দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ডিম ভাজা সত্য না মিথ্যা। ফেসবুকে সবাই ডিম ভাইজ্জা খায়, হেইয়া কি সত্য না ভুয়া, হেই আম্মেগো আজগো দেখামু। তাই আম্মেরা দেখতে থাকেন ভিডিওটা। মুই এখন সব কিছু লইয়াইছি, এখন মোর সরঞ্জামাদি যা আছে সব লইয়াইছি। এখন এই দেখেন মুই কড়াই একবার ঠান্ডা কি গরম, হেই আম্মেগো দেখাইলাম যে এইটা এখন এই জায়গায় মুই 10 মিনিট রাখমু, এই জন্য এই জায়গায় থুয়ে দিলাম। 10 মিনিট রাখিয়ে মুই 10 মিনিট অপেক্ষা করমু। মুই এখন রৌদে, এত রোদ, ওরে রোদ, 42 ডিগ্রি সেলসিয়াস রোদ, এর মধ্যে মুই ট্যাঙ্কির কাছে আশ্রয়টা নিছি, নিয়ে দেখতে আছি যে 10 মিনিট অপেক্ষা করমু। হেই পরে এখন 10 মিনিট হয়ে গেছে, এখন মুই মোর সরঞ্জামাদি লইয়া হেইপর মুই এককালে ডিম ভাজতে আইয়ে গেছি। এখন দেখমু যে ডিমটা কিরমের বাজে আর এই ডিমটা ভাইজ্জা খাওন যাইবে কিনা, এখনই এইটাও দেখমু। এরপরও মুই সময় নিছি যে না, ঠিক আছে, এখন তেল দিয়ে আবার 5 মিনিট সময় নিমু। প্রথমে এইরকমের করমু না, সবাই গেলি দিয়েই আমি ভাইজ্জা হেলায়। তাই মুই চিন্তা করলাম যে না, আরো সময় দিতে হবে। এইতে আবার মুই তেল দিয়ে এইপরে চিন্তা করলাম যে না, 5 মিনিট আবার সময় নিমু। এবারে এখন একটু তেল দিয়ে দিলাম, হালকা একটু তেল দিয়ে দিলাম। হালকা তেল দেওয়ার পরে আবার এইটা 5 মিনিট রাখলাম। রাখার পরে হেই পরে এখন মুই ডিমটারে সুন্দর করে ছাড়িয়ে দিমু, স্যার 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 স্যার। কই, মোর ডিম তো স্যারস্যারাই উঠলে না। হ্যাঁ, ক্যা কি হইছে? মুই তো তাওয়া ই হরিয়া আনি নাই। মোর তো তাওয়াটা ওই গরম হরি আনা উচিত চুলাত দিয়া, নাইল তো এখন মোর ডিমটা তো হইলে না। প্রিয় দর্শক, তা আজকে ডিম প্রমাণিত হয়ে গেল যে রৌদে ডিম ভাইজ্জা খাওয়া আসলে সম্ভব কিনা। এই যে ডিমটা ভাজলে, সবাই যে ভাজলে, কাপল ব্লগার, সব ব্লগার যারা যে আছে, জানে, সব ভিডিওতে দেখা গেছে ডিম খাইয়ে লাই। আরে আমার ডিমটা কে এখন হইলে না? আমার প্রশ্ন একটাই যে ডিমটা কে আমারটা হইল না, আমারটা ভাজা কেন হইল না? হ্যাঁ, এইভাবে ভুলভাল ভিডিও দিয়ে ফেসবুকে বিভ্রান্তি সৃষ্টি না করাই ভালো। আসলে অরিজিনাল যেটা সত্য, এই ভিডিও দেওয়া আসলেই ভালো। মানুষের চোখে ধুলা দিয়া ই করা ঠিক না। এত রৌদের তাপ, এত গরম, এর ভিতরে আমি ছাদের মধ্যে, ছাদের নিচ গরম, এইপরও পারলাম না ডিমটা ভাজতে। অনেকক্ষণ বসে রইলাম যে ডিমটা হ, আমি একটু খামু। তো ভাই, এর থেকে সবাই বিরত থাকে।